আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আমরা সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থ শরীরে সুস্থ হায়াতে আপনাদের সামনে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করতেছি সে মহান মালিকের দরবারে যিনি আমাকে আশরাফুল মাখলুকাত, সৈয়দুল মুরসালিন, খাতামুন নবীন, বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়ে পৃথিবীর জমিনে পাঠাইছেন। যে নবী আইয়ামে জাহিলিয়াতি যুগে এসে অভদ্র মানুষগুলোকে ভদ্র বানিয়ে, অশিক্ষিত মানুষগুলোকে শিক্ষিত বানিয়ে সোনালী যুগ উপহার দিয়ে মদিনার পাক ভূমিতে শায়িত আছেন, সে নবীর রওজায় দরুদ ও সালাম বিনিময় করলাম, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্মানিত উপস্থিতি, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। তো কোথায় থেকে যারা যারা এখনো লাইভে জয়েন হন নাই, সকলে জয়েন হয়ে যান। খুবই আজকে মূলত কোনো আলোচনা করার জন্য আসলে ইসলামিক আলোচনা করব না, শুধু আপনাদের সামনে এসে দু চারটি কথা বলবো, আপনাদের সঙ্গে একটু আড্ডা দিব। তো যারা যারা এখনো জয়েন হন নাই, সকলে জয়েন হয়ে যান। তো আসসালামু আলাইকুম, একজন ভাই আমার লাইভে এসেছেন, তো আশা করি ভাইয়া পরিচয়টা দিলে ভালো হয়। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হন নাই, সকলে জয়েন হয়ে যান। আজকে শুধু এসেছি আপনাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য, আপনাদের সাথে একটু পরিচিত হওয়ার জন্য। পিঙ্কি তোমার, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, পরিবারের সকলে ভালো আছে। তো কোথায় থেকে লাইভটা দেখা হইতেছে অবশ্যই অবশ্যই সকলে কমেন্টে জানিয়ে দিবেন।
সকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে জয়েন হইতেছেন সকলে অবশ্যই দয়া করে কমেন্টে জানিয়ে দিবেন। আর সকলে কমেন্টে জানিয়ে দিবেন, সকলেই কমেন্টে আসেন, সকলে একটা লাইক দিবেন। চ্যানেলটাই নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সন্ধ্যার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমি আমার পরিচয়টা দিতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। The light of Islam চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আরিফুল ইসলাম, দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ, বর্তমানে ঢাকা সাভার থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত আছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। I am Israfil, Israfil ভাই আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, পরিবারের সকলে ভালো আছে। ইসরাফিল ভাই কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভাই কমেন্ট করেছেন, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি আল্লাহর অশেষ রহমতে। তো ভাইয়ারা কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর সকলেই কমেন্টে জানিয়ে দিবেন কোথায় থেকে লাইভটা দেখতেছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন নাই, সকলে জলদি করে লাইক কমেন্ট করেন। আজকে শুধু আপনাদের সঙ্গে এসেছি একটু পরিচিত হওয়ার জন্য সকলের সাথে। সকলকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের মূল্যবান সময়গুলো ব্যয় করতেছো, আমার সাথে এসে কথা বলতেছো। সিরাজুল মিয়া ভাই, আমি রংপুর থেকে দেখতেছি। সিরাজুল, আসসালামু আলাইকুম ভাইয়া, আশা করি ভালো আছে, পরিবারের সকলেই ভালো আছে। ভাইয়া রংপুর থেকে দেখতেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা যারা এখনো পর্যন্ত লাইভে জয়েন হন নাই সকলে জয়েন হয়ে যান। আর যারা যারা লাইভে যুক্ত আছেন সকলে নিজেদের পরিচয়টা দিয়ে যাবেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন সকলেই নিজেদের পরিচয়টা দিয়ে যাবেন। সিরাজুল মিয়া লিখেছেন, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, পরিবারের সবাই ভালো আছে। জি অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন সকলকে সুস্থ রাখেন এবং সকলের পরিবারের মানুষগুলোকে যেন আল্লাহ তাআলা সুস্থতা রেখে তিনি পথে চলার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। সকলকে যারা যারা এখনো পর্যন্ত জয়েন হন নাই সকলে জয়েন হয়ে যান, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলতেছে।
ইসরাফিল ভাই বলতেছেন, ভাই আমি কুমিল্লা থেকে দেখতেছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইসরাফিল ভাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া কুমিল্লা থেকে দেখার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে লাইভে এসে আমার সাথে সময় দিতেছ, আমার সাথে কথাবার্তা বলতেছ। তো ভাইয়া খাওয়া দাওয়া কি দিয়ে, সবার খাওয়া দাওয়া হয়েছে কি দিয়ে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। ইসরাফিল ভাইয়া কি দিয়ে খাওয়া দাওয়া করছো কমেন্টে জানিয়ে দিবা। সিরাজুল মিয়া ভাইয়া, আপনি সিরাজুল ভাইকে কি দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলে সকলে কমেন্টে থাকেন, সকলে কমেন্টে থাকেন, নিজেদের পরিচয়টা দিয়ে যান, একে অপরের সাথে যুক্ত হয়ে যায়, একে অপরের সাথে পরিচিত হয়ে যায়। আসলে এই যে লাইভে আসছি, আমার আজকে লাইভে আসার কোনো উদ্দেশ্য ছিল না, কোনো ইচ্ছা ছিল না। তো আসছি আপনাদের সঙ্গে একটু কথা বলার জন্য, আপনাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। তো এখনো পর্যন্ত যারা যারা চ্যানেলটা যুক্ত হন না সকলে যুক্ত হয়ে যান। ওশি আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, পরিবারের সকলেই ভালো আছে। তো কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো যারা যারা এখনো পর্যন্ত কমেন্ট করেন না সকলেই কমেন্টে আসেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটায় যুক্ত হয়ে যাবেন। ইসরাফিল ভাই অবশ্যই কমেন্টে আসেন, ইসরাফিল ভাই, সিরাজুল ভাই কমেন্টে আসেন, ইসরাফিল ভাই কমেন্টে আসেন, সিরাজুল ভাই কমেন্টে আসেন, ওসি আপু কমেন্টে আসেন। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলেই কমেন্টে আসেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যুক্ত হয়ে যান, সকলেই যুক্ত হয়ে যান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকজন ভাই লাইক দিয়েছেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে যুক্ত আছেন সকলেই কমেন্টে আসেন, কমেন্টে আসেন এবং নিজেদের পরিচয়টা দিয়ে যান। সকলেই নিজেদের পরিচয়টা দিয়ে যান। কমেন্ট করেছেন পিঙ্কি, ইসরাফিল ভাই, সিরাজুল মিয়া, ওসি, চারজন কমেন্ট করেছেন, চারজন কমেন্ট, পাঁচজন কমেন্ট করেছেন। তো সকলেই কমেন্টে আসেন, সকলেই কমেন্টে আসেন এবং নিজেদের পরিচয়টা দিয়ে যান। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, এই তো লাইভে ওয়াচিং বাড়তেছে, ওয়াচিং বাড়তেছে, ওয়াচিং বাড়তেছে। সকলেই জয়েন হয়ে যান এবং খুবই গুরুত্বপূর্ণ আলোচনা চলবে, আপনাদের সঙ্গে আড্ডা দেওয়া যাবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে।
পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। আসলে দুনিয়াতে আমরা চিরকাল থাকার জন্য আসি নাই, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে একদিন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে। সকলে ভালো আছে? কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। জোরে কথা কইব। সকলে যুক্ত হয়ে যাবেন, যারা যারা লাইভে আছেন সকলেই যুক্ত হয়ে যাবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সকলেই যুক্ত হয়ে যাইতেছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলেই যুক্ত হয়ে যাইতেছে। তো ভাইরা কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সকলেই কমেন্টে জানিয়ে দিবেন কোথায় থেকে লাইভটা দেখা হইতেছে, সকলেই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে মূলত আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি, আপনাদের সঙ্গে লাইভে এসেছি কথাবার্তা বলার জন্য, আপনাদের সঙ্গে লাইভে যুক্ত হয়েছি মূলত আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। সকলেই কমেন্টে নিজেদের পরিচয়টা জানিয়ে দিবেন, কোথায় থেকে লাইভটা দেখা হইতেছে অবশ্যই সেটা কমেন্টে জানিয়ে দিবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য অসংখ্য ফুলের শুভেচ্ছা যারা যারা লাইভে যুক্ত হয়েছেন। সকলেই কমেন্টে আসেন, সকলেই কমেন্টে আসেন। সকলে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সকলে এই তো, এই তো সকলেই যুক্ত হয়ে যাইতেছে, সকলেই যুক্ত হয়ে যাইতেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এক এক করে সবাই কমেন্টে আসতেছে, লাইভে আসতেছে, ফলো, ওয়াচিং বাড়তেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সকলেই যুক্ত হয়ে যাবেন, কমেন্টে আসেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে ভাই দিয়ে কিছুদিন পূর্বে চুলটা কাটছি তো রাসূলের সুন্নত তরিকায় কাটছি, দাড়ি রাখতেছি, নিজেকে চেষ্টা করতেছি দ্বীনের পথে নিজেকে বিলীন করে দেওয়ার জন্য, রাসূলের পথে নিজেকে বিলীন করে দেওয়ার জন্য এবং রাসূলের সুন্নত তরিকায় নিজের জীবনটাকে গঠন করার জন্য। তো আমরা সকলেই চেষ্টা করব, সকলেই চেষ্টা করব যেন আমরা রাসূলের সুন্নত তরিকায় নিজেদের জীবনটাকে গঠন করতে পারি। আসলে আজকে আমরা অনেকেই, বিশেষ করে আমাদের যুবক বয়সে আমরা যারা আছি, আমরা অনেকেই কি করি যে সেলুনে গিয়ে এরকম ভাবে নানান ভাবে চুলের স্টাইল করি, নানান ভাবে আমরা চুল কাটার চেষ্টা করি, যে আমরা মনে করি এটাই ফ্যাশন, এটাই ডিজাইন, এটাই কি সুন্দর দেখা যাইতেছে, কিন্তু না, আল্লাহর হাবিবের যে সুন্নত সেটাই হচ্ছে আসল। আর ওই সুন্নতের জন্য আপনি আখেরাতে সম্মান এবং মর্যাদা পাবেন। দুনিয়াতে হয়তো বা একটু আপনাকে অসুন্দর লাগতে পারে। কই আমাকে কি অসুন্দর লাগতেছে ভাই, কমেন্টে বলেন তো। আমাকে যদি খারাপ লেগে থাকে তাহলে কমেন্টে বলবেন। আসলে আমরা রাসূলের কোনো একটা সুন্নত মানতেছি না, কোনো একটা সুন্নত মানতেছি না। আমরা চাইলেই কি রাসূলের সুন্নত, এই যে রাসূলের সুন্নত তরিকায় যে চুল কাটলাম, আমরা চাইলে রাসূলের সুন্নত তরিকায় চুল কেটে, চুল কাটা দিয়ে আমরা জান্নাতে যেতে পারি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের পূর্বে এমন একটা সময় আসবে, এমন একটা জামান আসবে, যখন আমার উম্মতের এরকম ভাবে ঈমান ধরে রাখা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। আর ওই সময় যদি আমার কোনো উম্মত যদি আমার একটা সুন্নতের উপরে আমল করতে পারে, তাহলে আমার ওই উম্মতের আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন 100 শহীদের সমান সওয়াব ওই ব্যক্তির আমল নামায় দান করবেন, যেই ব্যক্তি ওই সময় কি রাসূলের একটা সুন্নতের উপরে আমল করতে পারে। তো এই জন্য আমরা সকলেই চেষ্টা করব সুন্নত তরিকায় নিজেদের জীবনটাকে গঠন করার চেষ্টা করব। আমরা যখন চুল কাটার জন্য সেলুনে যাব, তখন সেলুনওয়ালা দোকানদার ভাইয়াকে আমরা মনের মধ্যে আশা রাখবো যে না, আমরা কি রাসূলের রওজা জিয়ারত করতে পারি। আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে আমরা দোয়া করব, বেশি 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 থেকে বেশি করে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তার হাবিবের রওজা শরীফ জিয়ারত করার তৌফিক করেন এবং তার কাবার মধ্যে যেন আমরা কি যাইয়া তাওয়াফ করতে পারি, ওই হাজরে আসওয়াদ পাথরে যেন আমরা চুম্বন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা গুলো যেন পূরণ করার তৌফিক দান করেন। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না, কেউ ভবে চিরকাল রয় না। পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না, হোক না সে ফেরাউন কিবা নমরুদ, কেউ ভবে চিরকাল রয় না। আমরা কেউ এই দুনিয়ার জমিনে চিরকাল থাকবো না, আমাদের সকলকে একদিন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যেতে হবে। আমাদের সকলকে কি একদিন এই পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যেতে হবে। একটা সময় দেখা গিয়েছিল যে আমার দাদা দুনিয়ার জমিনে বেঁচে ছিল, আমার বড় বাপ দুনিয়ার জমিনে বেঁচে ছিল, আমার পিতা দুনিয়ার জমিনে বেঁচে ছিল। আজকে তারা কি বয়সের কারণে, বার্ধক্যের কারণে তারা এই দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। আজকে আমরা যুবক, আমাদের শরীরের গরম রক্ত রয়েছে, টকবগে রক্ত এরকম ভাবে টকবক টকবক করতেছে। আজকে আমরা যৌবনের তাড়নায় পড়ে আমরা দুনিয়াকে প্রাধান্য দিতেছি, আখিরাতকে ভুলে যাইতেছি। আল্লাহ তাআলা বলতেছেন, বাল তুকসিরুনাল হায়াতাদ দুনিয়া, ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। ও বান্দা, তোমরা দুনিয়া আখিরাতের চাইতে দুনিয়ার জীবনকে বেশি প্রাধান্য দিতেছ, কিন্তু আখিরাত হচ্ছে সর্বোত্তম ও দীর্ঘস্থায়ী। কিন্তু তোমরা কি করতেছো? এই আখিরাতকে বেশি দুনিয়াকে বেশি গুরুত্ব দিতেছ। এই দুনিয়াতে স্বল্প হায়াত নিয়ে আমরা দুনিয়া জমিনে আসছি, আর এই স্বল্প হায়াত পাওয়ার পরেও কি আমরা মালিকের সাথে নাফরমানি করতেছি? এই হিসাব দিতে হবে, এই যৌবনকালের হিসাব দিতে হবে। আপনাকে আল্লাহ তাআলা বাল্যকালের হিসাব দেবে না, বৃদ্ধকালে কি আমল করছেন না না করছেন সেটার হিসাব দেবে না, কিন্তু আল্লাহ তাআলা আপনার কাছে এই যৌবনকালের হিসাব নেবে। যদি আপনি যৌবনকালের হিসাব পরিপূর্ণ মালিকের দরবারে কমপ্লিট করে দিতে পারেন, তাহলে আপনার জন্য আল্লাহ তৈরি ওই জান্নাত অপেক্ষা করতেছে। অবশ্যই আপনি কি আল্লাহ তাআলার ওই জান্নাতের মেহমান হইতে পারবেন। তবে জান্নাতে যাওয়ার জন্য শর্ত হচ্ছে একটাই, আপনাকে ইমানদার হতে হবে। আপনাকে ইমানদার হতে হবে। যদি আপনি ইমানদার হয়ে মৃত্যুবরণ করেন, তাহলে আপনি আল্লাহর তৈরি ওই জান্নাতের মধ্যে ঢুকতে পারবেন। আর জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকটা জান্নাতের জন্য এমন সুন্দর নাজ নিয়ামত রেখে দিয়েছেন, যেটা আমরা দুনিয়াতে থেকে কল্পনা করতে পারবো না। আল্লাহ তাআলা একটা জান্নাতীকে যখন জান্নাতের ফয়সালা করবেন, তখন সমস্ত জান্নাতীদের উদ্দেশ্য করে বলবেন আল্লাহ তাআলা যে, ও আমার বান্দারা, দুনিয়ার জমিনে আমি মালিক যে তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলাম, যে জান্নাতের ওয়াদা দিয়েছিলাম, সেই জান্নাত কি তোমরা বুঝে পাইছো? সমস্ত জান্নাতীরা ডাক দিয়ে বলবেন যে, আল্লাহ, আমরা জান্নাত বুঝে পাইছি, আমাদের মনে আর কোনো আশা আকাঙ্ক্ষা নাই। তবে এই কথা সত্য যে জান্নাতে ঢোকার আগে আল্লাহ তাআলা জান্নাতি বান্দাদেরকে কিছু স্পেশাল নিয়ামত দিবেন। কেমন নিয়ামত? দুনিয়ার জমিনে কোন নবী যদি এই দোয়াগুলো করতো, আল্লাহ বলেন, আমি এই দোয়াগুলো কবুল করতাম না। এক নাম্বার নিয়ামত হচ্ছে জান্নাতের মধ্যে মরণ থাকবে না।